চলো এসো, এইবার তোমার ঘর আমি তোমাকে দেখিয়ে দেবো, বুঝলে? হ্যাঁ, তোমার ঘর উপরে ওরা
কি এই কোথায় যাচ্ছ?
নিচে থাকবে। হ্যাঁ,
কোথায় যাচ্ছ? উপরে ঘর মানে? উপরে ঘর মানে কোথায় যাচ্ছ?
ও নতুন বউ, কি বলছো তুমি? ও নতুন বউ, ওকে ঘর দেখাতে হবে না?
না, এতকাল আমি উপর থেকে এসেছি, উপরে ঘর আমার, থাকতে হলে বউ নিয়ে নিজের ঘরে থাকো।
ও নতুন বউ নিচে ঘরে থাকবে।
হ্যাঁ, আমি আমার ঘর ছাড়বো না।
হ্যাঁ, বাহ বাহ বাবা, তোমার সব জায়গায় কি মানে গায়ের জোর?
আমি কোনো গায়ে জোর করছি না, বিয়ে করে গেছো, বাধা দিতে পারিনি, কিছু করার ক্ষমতা নেই আমার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি আর উপরে ঘর ছাড়বো না। আমি নিজের ঘরে মানে ওর তোমার নিজের ঘরে থাকো, আমি উপরে ঘরে থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি টাকা,
সে সংসারটা আমার, বাড়ি তোমার হোক গিয়ে।
বাড়ি টাকা আমার,
তোমার তো তোমার বাবার বাপের বাড়ি, তুমি নিজে খেতে পারো তো, তোমার বাপের বাড়ি, তারপর শ্বশুর বাড়ি। হ্যাঁ, আমি এই বাড়িতে এসছি আগে, ও এসে পরে ও নিজের ঘরে থাকবে।
তোমার কি এত মানে গায়ের জোর? হ্যাঁ হ্যাঁ, তুমি চাও না যে আমি একটু শান্তিতে থাকি বাকি জীবনটা?
আমি গায়ে গায়ে জোর ফলাচ্ছি না, আমি ফলাচ্ছি না।
আমি শান্তি চাই বাকি জীবনটা।
অশান্তি তুমি নিজে হাতে করে নিয়ে আসলে, আবার এখন শান্তির আশা করছো?
তা এতদিন তো অশান্তি ভোগ করে আসছিলাম।
ও এখন আরো শান্তি পাওয়ার জন্য নিয়ে এসছো?
হ্যাঁ, শান্তি শান্তি।
তুমি যেটা ভেবেছো না, আরো অশান্তি বোঝা তুমি চাপালে।
তুমি দুদিন অন্তর যে বাপের বাড়ি যাবে, বাপের বাড়ি যাওয়ার একটা তুমি ইয়ে জোর খাটাবে, আমাকে অশান্তির মধ্যে ঠেলবে, আমাকে চাপ দিবে, আমাকে মানসিক যন্ত্রণা দেবে, বাপের বাড়ি যাও, বাপের বাড়ি যাবো। তো যাও, এবার যাও না, আজকে চলে যাও বাপের বাড়ি, কোনো প্রবলেম নেই।
সে আমি কবে যাবো না যাবো সে আমি বুঝবো। পরিষ্কার কথা হচ্ছে আমি আমার ঘর ছাড়বো না। তুমি নতুন নিয়ে এসছো, তোমার শখের বউ, তুমি তুমি নিচে থাকো, তোমাকেও আমার দরকার নেই।
ওই মেয়েটা তো তোমার, না না না, সবচেয়ে বড় কথা ওই মেয়েটা তোমার বোন।
আমি আমার ছেলে মেয়ের উপর থাকবো।
কি ভাবছে ও, কি ভাবছে দিদি সম্বন্ধে?
ও কি আমার বোনের মতো কাজ করেছে? ও ভাবনা আমি গুলি মারলাম, ওর ভাবনা আমার কিছু আসে যায় না। তুমি বিয়ে করেছো, তোমার শখের বউ, তুমি যা খুশি করো, আমি জানি না, আমি উপরে ঘর ছাড়বো না।
কি বাবা,
শান্তি যেন তুই বিয়ে করেছো, অশান্তি নিয়ে এসছো।
ছি,
হ্যাঁ
এদি যেতে দে, তুই তো এতদিন উপরে ঘরে ছিলি, এতদিন তুই সংসার করলি, আমাকে
দেখো দেখো কিরকম দিদি তোমার।
দেখ, তুই এসছিস, আমার মানে আমার কিছু করার নেই, বলার নেই। তুই তোর এই ঘরে থাক, তোর বর নিয়ে থাক। এখন আমার বর নেই, আমি মন থেকে ফেলে দিচ্ছি। আমি তুই তোর বর নিয়ে থাক, আমি আমার ছেলে মেয়ে নিয়ে উপরে থাকবো।
কোনো অশান্তি হবে না, আমাদেরকে উপরে যেতে দে।
তুই কি ভাবলি কি করে রে? তুই ভাবলি কি করে তোকে আমি উপরে যেতে দেবো?
শোনো, ওকে অনেক বুঝেছি, তুমি বুঝেছ, আমিও বুঝেছি ওকে। ও বোঝার পাত্র নয়, ও সে জাতেরই না, বুঝেছ? চলো চলো আমার বাড়ি, আমি যাবো পরে। এই এই সরো সরো,
হবে না, সরবো না আমি।
এই সরো সরো, হ্যাঁ চলো। হ্যাঁ, বেটা থাকবে ওই নিচে থাকবে, ওই নিচে থাকবে।
পছন্দ?
হ্যাঁ।
হ্যাঁ, এটাই তোমার।
বাবা, ফাইনালি আমার সংসার আমি এত যুদ্ধ করে ফিরে পেলাম।
হুম, আমিও শান্তি পেয়েছি গো, তোমাকে বিয়ে করে বাড়িতে না আমিও শান্তি পেয়েছি।
এই লুকোচুরি প্রেম, এখানে দেখা করা ওখানে দেখা করা, যাক
তবে কতদিন করা যায়, তাই না? তবে হ্যাঁ, ও শান্তি, ও শান্তি, ও শান্তি।
খুব শান্তি। এবার আমরা সুখে শান্তিতে ঘর করবো, আর আমাদের লুকিয়ে লুকিয়ে দেখা করতে হবে না।
আচ্ছা, আচ্ছা, না আর হবে না।
ফাইনালি আমরা বিয়েটা করে নিলাম। অনেক যুদ্ধ করার পর আমার সংসার আমি পেলাম। তো আমরা অনেক লুকিয়ে চুরিয়ে দেখা করেছি, আমরা ভিডিও করতে করতে আমাদের মধ্যে প্রেম হয়ে যায়। এটা সত্যি কথা, আমার থেকে আমার জামাইবাবু, আমার জামাইবাবু এখন অবশ্যই হাজবেন্ড, তা অনেকটাই বড়, কম করে পঁয়ত্রিশ বছরের বড়। তো বয়সে এখানে কোনো মেটার না, এখানে ভালোবাসা। আমি আগে শুনেছিলাম ভালোবাসার বয়স দেখা না, কিন্তু এটা প্রমাণ হয়ে গেল যে আমি নিজের ক্ষেত্রে দেখলাম যে বয়স কখনো ভালোবাসা দেখে না। তো খুব হ্যাপি, আমার ভালোবাসা আমি ফিরে পেয়েছি। এখন আমরা সংসার করতে চাই, জানি না এই সংসার করতে গিয়ে আমাদের কি ঝড় হবে সেটা আমার জানা নেই, কিন্তু আমি চেষ্টা করব যাতে আমাদের সংসারে কোনো রকমের অশান্তিটা না হয়। এখন জানি না আমাদের কপালে কি আছে, কিন্তু এটুকুনি সব থেকে আনন্দের ব্যাপার যে আমি আমার ভালোবাসা ফিরে পেয়েছি। আর কি বলবো, কিছু বলার নেই।